করে বিএনপি আওয়ামী লীগের জাতীয় পার্টির চেয়ে আরো বড় দোসর ছিল। এবং রুমিন ফারহানা শুধু সংসদে ছিল না, বিএনপির রাজনীতিতে সে এক চরম ভূমিকা অবতীর্ণ হলেন এবং গুরুত্বপূর্ণ নেত্রী হিসেবে সারা বাংলাদেশে উনি প্রতিষ্ঠিত হলেন। তাহলে কি দাঁড়ায়? এবং আঠারো সালে চব্বিশ সালের নির্বাচনে কিন্তু বিএনপি বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে নাই। বিএনপি চব্বিশ সালের নির্বাচনে এই যে ভোটবিহীন নির্বাচনে যখন প্রত্যেকটা কেন্দ্রে ছাগল আর গরু দেখা গিয়েছে, মানুষ ছাড়া কুকুর, ছাগল, গরু এগুলো অনেক কেন্দ্রে দেখা গেছে। বিএনপির কোন নেতাকর্মীরা যদি শুধু ফেসবুকে লাইভ দেখাইতো যে কোনো কেন্দ্রে ভোটার নাই, ভোটার নাই, অথচ নির্বাচনের ফলাফল দেখা গেল এইসব কেন্দ্রে তিন লাখ চার লাখ ভোটার। বিএনপি সে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারত সামাজিক যোগাযোগের মাধ্যমে। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী, কয়েক কোটি নেতাকর্মী, তারা যদি ফেসবুকে লাইভে এসে প্রতিবাদ করতো সেটাও পারতো। বিএনপি কিন্তু এই নির্বাচনের পরবর্তীতে সরকার পতনের যেমনটি করেনি আঠারো থেকে চব্বিশে সরকার পতনের আন্দোলন শক্তভাবে, তেমনি করেনি চব্বিশের পরবর্তী সরকার পতনের আন্দোলন। ছাত্রদের, ছাত্র জনতার যখন দেশের মানুষ মানে দেশের মানুষ আর সহ্য করতে পারতেছিল না, তারা রাজপথে নেমে গিয়ে সরকারের পতন ঘটায়। এখানে তাহলে বিএনপির রাজনৈতিক ভূমিকা নিয়ে দেশের মানুষের কাছে বরাবরই প্রশ্নবিদ্ধ, কিন্তু মানুষ ভয়ে, বিএনপির ভয়ে কথা বলছে না।
ধন্যবাদ।